নমস্কার বন্ধুরা, Mondal Land and Property Sale পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। বন্ধুরা, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি 1 বিঘা 13 কাঠার উপর সুন্দর একটি উঁচু হাইল্যান্ড জমি। তো সবার আগে আপনাদের লোকেশন সম্পর্কে একটু বলে দিই। লোকেশনটি হলো দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত রামনগর। আর এই যে পিচের রাস্তাটি দেখছেন বন্ধুরা, এটা 15 ফুটের চওড়া পিচের রাস্তা রয়েছে, সোজা চলে গিয়েছে 30 foot main road, Baruipur to Canning main রোডে। আর এখান থেকে হেঁটে মাত্র 1 থেকে 1.5 মিনিটের দূরত্বে আপনারা মেইন রোডে পৌঁছে যেতে পারবেন এবং সেখানে আপনারা বাস, অটো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সেখান থেকে আপনারা খুব সহজে বারুইপুর, কলকাতা এবং কলকাতার যে কোনো প্রান্তে খুব সহজে পৌঁছে যেতে পারবেন। আর আশেপাশে যে পাঁচিল দিয়ে ঘেরা জায়গাগুলো দেখছেন বন্ধুরা, এগুলো সবই পিকনিক স্পট রয়েছে এবং নানা ধরনের প্রজেক্টের কাজ এখানে হচ্ছে। আর এই যে রাস্তাটি দেখছেন, রাস্তাটির কাজ কিছুদিন আগেই হয়েছে বন্ধুরা। এখানে পিচের রাস্তা তৈরি হয়েছে, 15 ফিটের চওড়া পিচের রাস্তা রয়েছে। আপনারা যে কোনো ধরনের বড় গাড়ি নিয়ে আপনারা এই জমিটিতে খুব সহজেই চলে আসতে পারবেন। আপনাদেরকে সেটিও দেখিয়ে দেবো বন্ধুরা। আর বন্ধুরা, আপনাদেরকে একটু দেখিয়ে দিই, এই যে বিল্ডিংটি দেখছেন, এটি হলো কেয়ার গিভার ট্রাস্ট হোম। যাদের মাথার প্রবলেমের জন্য স্মৃতিশক্তি হারিয়ে ফেলেন তাদেরকে এখানে দেখাশোনা করা হয়। তো বন্ধুরা, আর বেশি দেরি না করে আপনাদেরকে এবারে জমিটি দেখিয়ে দিই। এই হচ্ছে জমিটি বন্ধুরা। নানা ধরনের ফলের গাছ আপনারা এই জমিটিতে ভর্তি পেয়ে যাবেন এবং এখানে উঁচু হাইল্যান্ড জমি রয়েছে। এখানে দেখুন জমিটির গেট করা রয়েছে, সুন্দর একটি গেট একদম রাস্তার সামনে বানানো রয়েছে আর একদম চওড়া পিচের রাস্তা জমির সামনে রয়েছে। আর এখানে দেখুন ইলেকট্রিকের পোস্ট রয়েছে, তো ইলেকট্রিক নিয়ে আপনাদের কোনো রকম অসুবিধা হবে না। আর এই জমিটির সীমানাটা আপনাদেরকে আগে দেখিয়ে দিই বন্ধুরা, তারপরে জমির ভেতরে গিয়ে জমির ভেতরটাও দেখিয়ে দেবো। তো সীমানাটা আপনারা একটু দেখে নিন। এই পাঁচিলের গা থেকে সোজা এই দিকে এই জমির সীমানা চলে গেছে, আর এদিকে রাস্তা বরাবর পাঁচিল সোজা করে এই জমির সীমানা আপনারা পেয়ে যাবেন। জমিটির চারি সাইডে বাউন্ডারি ওয়াল করা রয়েছে, আপনাদের সীমানা নিয়েও কোনো রকম অসুবিধা হবে না। তারপরেও আপনাদেরকে পুরো সীমানাটা আগে দেখিয়ে দিই বন্ধুরা। এই যে পাঁচিলের কোণা দেখছেন, এই অবধি এই জমির এদিকের সীমানা রয়েছে, আর এখান থেকে সোজা এই দিকে চলে গেছে এই জমির এদিকের সীমানা। আর দেখতে পাচ্ছেন জমিটির ভেতরে কলা গাছ লাগানো রয়েছে এবং গাছে কলাও হয়েছে। নানা ধরনের ফলের গাছ সহ অন্যান্য গাছ ভর্তি এই জমিটি আপনাদের জন্য নিয়ে এসেছি, একদম রাস্তার গায়ে দেখতে পাচ্ছেন। তো চলুন আপনাদেরকে আর বেশি দেরি না করে জমিটির ভেতরে গিয়ে জমিটির ভেতরটা একটু দেখিয়ে দিই। এই দেখুন, সুন্দর একটি উঁচু হাইল্যান্ড জমি, একদম 15 ফুট চওড়া পিচ রাস্তার একদম গায়ে। বন্ধুরা, আপনাদেরকে বলে দিই, এটি আগে পিকনিক স্পট ছিল। তো আপনারা যারা পিকনিক স্পটের জন্য এরকম একটি জমি খুঁজছিলেন, আপনারা এখানে পিকনিক স্পটও করতে পারবেন বা আপনারা চাইলে এখানে বাগান বাড়িও করতে পারবেন।
ভেতর থেকে সীমানাটা একটু দেখে নিন। ওই পাঁচিলের গা থেকে একদম সোজা এদিকের পাঁচিল বরাবর জমির সীমানা এদিকে চলে গেছে, আর ওখান থেকে একদম জমির সীমানা ওই দিকে চলে গেছে। আপনাদেরকে ওদিকে গিয়েও দেখিয়ে দেবো। ওদিকে একটি পুকুরও রয়েছে বন্ধুরা, আপনাদেরকে সেটিও দেখিয়ে দেবো। তার আগে আপনাদেরকে দেখিয়ে দিই, এই দেখুন জমির এই কোনায় সুন্দর একটি ডেকোরেট করা রয়েছে, এখানে ঘর মতো বানানো রয়েছে বন্ধুরা, দেখতেই পাচ্ছেন। আর এইদিকে বাথরুম করা রয়েছে। তো বন্ধুরা আপনারা গাছগুলো একটু দেখে নিন, এখানে সুন্দর সুন্দর ফলের গাছ লাগানো রয়েছে। এখানে দেখুন একটি আম গাছ রয়েছে। শুধু ফলের গাছ নয়, এখানে আপনারা নানা ধরনের গাছ পেয়ে যাবেন বন্ধুরা, সুন্দর সুন্দর গাছ। আর ওপাশে দেখছেন বন্ধুরা পুরো সুপারি গাছ দিয়ে ঘেরা রয়েছে। আর এখানে দেখুন একটি সুন্দর বসার জায়গা করা রয়েছে বন্ধুরা। এখানে আগে একটি পিকনিক স্পট ছিল, আপনারা চাইলে আপনারাও এখানে পিকনিক স্পট করতে পারবেন বা আপনারা মনের মতো একটি বড় বাগান বাড়িও করতে পারবেন। আর এখানে দেখতে পাচ্ছেন নানা ধরনের ফলের গাছ রয়েছে। এখানে দেখুন একটি জাম গাছ রয়েছে বন্ধুরা, আর এখানে দেখুন একটি আম গাছ রয়েছে। আর বন্ধুরা সীমানাটা আপনারা একটু দেখে নিন। এই যে পাঁচিল, একদম পাঁচিল বরাবর সোজা জমির সীমানা একদম ওই দিকে চলে গেছে, ওই দিক একদম ওই দিক পর্যন্ত। আর ওখান থেকে পুকুর বরাবর সোজা ওপাশ পর্যন্ত এই জমির সীমানা রয়েছে। আর এই দেখুন এখানে একটি পুকুর রয়েছে বন্ধুরা, এবং পুকুরের পাড় দিয়ে নানা ধরনের গাছও লাগানো রয়েছে, ফলের গাছ, কলা গাছ, আম গাছ। আর ওই পুকুরের পাড় থেকে সোজা ওই দিকে গেট পর্যন্ত এই জমির পুরো সীমানা রয়েছে। দেখতে পাচ্ছেন চারি সাইড পুরো বাউন্ডারি ওয়াল দিয়ে ঘেরা। এই দেখুন পুরো চারি সাইড আপনারা এই জমির বাউন্ডারি ওয়াল কমপ্লিট পেয়ে যাবেন। এবং গাছগুলো আপনাদেরকে দেখিয়ে দিই, একটি পুকুরও রয়েছে আপনাদেরকে বলেছিলাম, আপনারা দেখে নিন। সুন্দর একটি উঁচু হাইল্যান্ড জমি, একদম পিচ রাস্তার গায়ে আপনাদেরকে আজকে দেখালাম। আপনাদেরকে মূল্য সম্পর্কে অবশ্যই জানিয়ে দেবো। তার আগে আপনাদেরকে ভালো করে একটু পিকনিক স্পটটি ঘুরিয়ে দেখিয়ে দিই বন্ধুরা। এই দেখুন সুন্দর একটি পিকনিক স্পট আজকে আপনাদেরকে দেখালাম। এই দেখুন সুন্দর সুন্দর গাছ এখানে লাগানো রয়েছে, নানা রকমের ফলের গাছও আপনারা পেয়ে যাবেন। আপনাদেরকে আশেপাশের পরিবেশটাও একটু দেখিয়ে দিই বন্ধুরা। আশেপাশে অনেক ঘরবাড়ি রয়েছে বন্ধুরা। সুন্দর একটি পরিবেশে আপনাদের জন্য এই পিকনিক স্পটটি নিয়ে এসেছি। আর এই যে বিল্ডিংটি দেখছেন বন্ধুরা, এটি একটি বড় বাগান বাড়ি রয়েছে এবং বা সাইডে অনেক ঘরবাড়িও রয়েছে। সুন্দর একটি পরিবেশে দেখতেই পাচ্ছেন। আর এটি আপনাদেরকে আগেই বলেছিলাম, কেয়ার গিভার ট্রাস্ট হোম। তো বন্ধুরা আপনাদেরকে এবারে এই জমিটির মূল্য সম্পর্কে একটু বলে দিই। এখানে মোট জমির পরিমাণ রয়েছে 1 বিঘা 13 কাঠার কম বেশি। আর এই পুকুর সহ নানা রকম ফলের গাছ ভর্তি এই উঁচু হাইল্যান্ড জমিটির দাম মাত্র 75 লক্ষ টাকা। তো বন্ধুরা আপনারা আর বেশি দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে শীঘ্রই যোগাযোগ করুন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আরও এরকম সুন্দর সুন্দর ল্যান্ড অ্যান্ড প্রপার্টির ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।